এত চিন্তা কিসের? আল্লাহ তো নিজেই বলেছেন ধৈর্য ধারণ করো, তোমার ভবিষ্যৎ তোমার অতীতের চেয়েও সুন্দর হবে। সো Hello Everyone, Assalamu Alaikum। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আসলে মানুষের শরীর আর মন সবসময় কিন্তু ভালো থাকে না। মন যদি ভালো না থাকে কোনো কিছুই আসলে ভালো লাগে না। যে কোনো কারণে বা ব্যক্তিগত কারণে হোক মন অনেক সময় খারাপ থাকে। আর সেই সময় কিন্তু কোনো কাজ বলেন, ঘোরাফেরা বলেন, কথা বলেন, কোনো কিছু করতে বা বলতে কিন্তু কিছুই ভালো লাগে না। তবুও সংসার জীবনে কিন্তু সব কিছুই করতে হয়, কিছুই করার নাই, শ্বশুর বাড়ি বুঝতেই হবে। কারণ এখানে আপনার মন বোঝার মতো কেউ থাকবে না। আপনার মন আপনাকেই বোঝাতে হবে, সব কিছু করতে হবে। আপনি যদি রাগ করে থাকেন বা আপনার যদি খারাপ লাগে, এতে করে কিন্তু আপনি পরিবারের সবার কাছে আর খারাপ হয়ে যাবেন, কালার হয়ে যাবেন, ভাববে কি জানি কি হয়েছে, কিন্তু আসলে কিছুই না। মানুষের মন যদি ভালো না থাকে কোনো কিছুই কিন্তু আসলে ভালো লাগে না। তো আমি শুরুতে একটা কথা বলছিলাম, আল্লাহ পাক বলছেন এত চিন্তা কিসের, তোমার অতীতের চেয়ে তোমার ভবিষ্যৎ আরও ভালো হবে, ধৈর্য ধারণ করো। আসলে ঠিকই, আমরা কিন্তু ধৈর্য ধারণ করতে পারি না। আমরা যদি ধৈর্য ধারণ করতে পারতাম তাহলে কিন্তু জীবনে অনেক কিছুই করতে পারতাম। আমরা সব কিছু একদম তাড়াতাড়ি চাই। আমাদের ধৈর্য শক্তি কিন্তু অনেক কম। আমরা যখন যেটা মনে করি মানে তখন সেটা হওয়াই লাগবো, কিন্তু আসলে তেমন না। কারণ আল্লাহ তাআলা আমাদের সবার ধৈর্যের পরীক্ষা নেন। আর পরিশ্রম ছাড়া কিন্তু মানুষ জীবনে কখনোই উন্নতি করতে পারে না। পরিশ্রম ছাড়া কখনোই সফলতা অর্জন করা যায় না। আর এদিক দিয়ে কিন্তু আমি আপনাদের সাথে গল্প করতেছি, আর হচ্ছে সন্ধ্যার ইফতারি ভাজতেছি, আর সন্ধ্যা রাত্রের জন্য তরকারি রান্না করতেছি হচ্ছে বেগুন দিয়ে নলা মাছের তরকারি। আর এখানে হচ্ছে আমি আলুর চপ, বেগুনের চপ আর পেঁয়াজগুলো কিন্তু ভেজে নেব। তারপরে হচ্ছে আমি ছোলাগুলোও ভেজে নেব। আর আপনাদের সাথে গল্প করতেছি। আসলে সব সময় কিন্তু মানুষ একরকম থাকে না, প্রত্যেকটা মানুষের মধ্যেই পরিবর্তন আসে, পরিবর্তন হবেই। এখন একরকম, হয়তো এক মাস পর আর একরকম, হয়তো 6 মাস পর একরকম। মানুষ পরিবর্তন হবেই, মানুষ তো পরিবর্তনশীল, একরকম সে কখনোই থাকতে পারে না। আপনি যখন কোনো কিছু নিজে বুঝবেন না, জানবেন না, অন্যের তালে অন্যের কথা মতো সব কিছু করবেন, তখন আপনি সবার কাছে ভালো থাকবেন। হোক সে আপনার শ্বশুর বাড়ির লোক বা হোক সে আপনার বাবার বাড়ির লোক, হোক বাহিরের কেউ, তখন যদি তাদের তালে তালে আপনি চলতে পারেন, আপনি খুবই ভালো। যখন আপনি নিজেরটা বুঝবেন, ভালোটা বুঝবেন, মন্দটা বুঝবেন, কোনটা খারাপ, কোনটা করা যাবে না, কোনটা করা উচিত, এগুলো যখন আপনি বুঝতে পারবেন, তখন আপনি বিরুদ্ধে গিয়ে একটা কথা যদি বলেন, তখনই আপনি খারাপ হয়ে যাবেন। এটাই আমাদের সমাজ, এটাই নিয়ম। আর ভাইরে ভাই, মানুষ যদি বুঝতে পারে যে না, এই মানুষটারে দিয়া এই কাজটা হইব, এই মানুষটা সহজ সরল, ওরে দিয়া যা পারি করাই নেব, কোনো সমস্যা নাই, তাহলে তার কথাই নাই, তারে তো সারা জীবনই পিষবে। তাদের কাজ হাসিল করার কথা, তাদের কাজ হাসিল করা হইলেই হয়েছে। বুঝতে পারি না মানুষগুলো কেন এমন হয়, কেন সহজ সরল মানুষগুলোকে মানুষ ভুল বুঝে, তাদেরকে দিয়ে সমস্ত কিছু করাই নেয় চালাকি করে। দুনিয়াটা বড়ই অন্যরকম, এই দুনিয়ায় চলতে গেলে চালাক না হয়ে পারা যাবে না। কারণ আপনি চালাক না হলে আপনার লাইফ শেষ, পুরো বরবাদ করে দেবে মানুষ। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের মধ্যে বিবেকবোধ থাকা উচিত। যার যেমন মর্যাদা পাওয়া উচিত, সম্মান পাওয়া উচিত, তাকে ততটুকু সম্মান মর্যাদা দেওয়া উচিত।
সহজ সরল বলে তাকে কোনো কিছুতেই অবহেলা করা ঠিক না। আর আমাদেরও উচিত সব সময় সব জায়গাতে না পারলেও কিছু কিছু জায়গায় উচিত কথা বলার, কারণ উচিত কথাটা বললে মানুষ বুঝতে পারবে যে না, আপনিও জানেন ভালো কোনটা, মন্দ কোনটা, খারাপ কোনটা। আর চুপ করে থাকলে মানুষ ভাবে এমনই কিছুই জানে না, কিছুই বুঝে না, মানে যা পারে মানুষ তাই করে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কেউ মনে কিছু নিয়েন না, কারণ এগুলো আসলে হয় আমাদের মধ্যে, এগুলো বাস্তব, এগুলো হয়ে থাকে বিধায় আজকে আমি এগুলো নিয়ে একটু কথা বলতেছি।
করে নেয়।
এরকম অনেক হয়, অনেক দেখছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর গল্প করতে করতে দেখেন আমার কিন্তু ইফতার টিফতার সব ভাজা শেষ, তরকারি রান্না শেষ। আমি হচ্ছে ইফতারের জন্য ফল কাটতেছিলাম। রমজানের মাসটা বড়ই ব্যস্ততার মাস, মানে কাজ করতে করতে আসলে দুপুরের পর থেকে আর সময় পাওয়া যায় না ভালোভাবে। রান্না থেকে শুরু করে সব কিছু করতে গেলে অনেক সময় লেগে যায়। আর যেহেতু আমাদের পরিবারটা অনেক বড়, আমরা হচ্ছি জয়েন্ট ফ্যামিলি, সবাই একসাথে থাকি, আমাদের কিন্তু অনেক কাজ করতে হয়। আর এটা দেখেন, এটা একটা নতুন ফল, কিন্তু নাম নাকি জ্যাক। যাই হোক, আমি কখনো আগে এটা দেখি নাই, এটা প্রথম আনছে আমাদের বাসায় এবার রমজানে। ভিতরে কিন্তু এই যে বাঙ্গির মতো, বিশ্বাস করেন ভাই কার কাছে কেমন লাগে জানি না, এটা খাইতে কিন্তু একদমই মজা না, একটু ভালো লাগে না আমার কাছে। তো অন্য কার কাছে কেমন লাগে আসলে জানি না, আমার কাছে মনে হয় না, মানে তিতাও না, মিষ্টিও না, ঝালও না, কোনো রকমই না, একদম বাঙ্গির চেয়েও খারাপ খেতে, এত টেস্ট খারাপ বলার বাহিরে আমার কাছে মনে হয়। অনেকে পছন্দ করতে পারেন, যাই হোক আমার কাছে একদমই ভালো লাগে নাই। আল্লাহ পাক কিন্তু আমাদের ভাবনার চেয়েও আরও সুন্দর কিছু, ভালো কিছু লিখে রাখতে পারেন। তো আমাদের কারোই আসলে হতাশ হওয়া উচিত না, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা ধৈর্যের পরীক্ষা নেন। ধৈর্য না ধারণ করলে কিন্তু আপনি জীবনে ভালো কিছু কখনোই পাবেন না। ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। ভিডিওটি একটু হলেও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।